হ্যালো বন্ধুরা, তো আজকে রান্না হবে চিকেন। তো তার জন্য কি কি রেডি করা আছে আপনাদেরকে দেখাই। তো প্রথমেই যে দেখতে পাচ্ছেন বড় বড় করে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, এই যে। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচোনো, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আছে টমেটো কুচি, আর এখানে আছে পেঁয়াজ কুচি,
সোনা লঙ্কাটাই বেটে দেবে।
আর এখানে আছে শুকনো লঙ্কা আর জিরে জলে দেওয়া আছে, লঙ্কাটা যাতে তাড়াতাড়ি বাটার জন্য সুবিধা হবে তাই জন্য শুকনো লঙ্কাটা জলে দিয়ে রেখেছি, আর জিরেটাও আছে। আচ্ছা, আর এখানে আদা রসুনটা একটু এই যে কড়ার সাহায্যে একটু করে নিয়েছি, তারপরে এই যে নোড়ার সাহায্যে ভালো করে এটাকে ঘষে নেব। তো বন্ধুরা এখানে নিয়েছি চিকেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেন নিয়ে নিয়েছি। এরপর এটাতে একটু লবণ, হলুদ আর একটু লেবুর রস অ্যাড করব। তো তার জন্য প্রথমে দিয়ে দেব অল্প পরিমাণে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লেবুর রস।
ধোয়া হয়েছে।
দিয়ে ভালো করে এটাকে মাখাবো। আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এতে অল্প পরিমাণে একটু লেবুর রস অ্যাড করছি। তো চিকেনটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। মাখানো হয়ে গেলে এটাকে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এখানে যে শুকনো লঙ্কা আছে, জিরে, এগুলো সব তার মধ্যে মশলাটা করে নেব। তো বন্ধুরাই দেখুন এখানে শুকনো লঙ্কার জিরেটা ভালো করে যে বেটে নিয়েছি, আর এখানে আদা রসুনটাও বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আছে, আর এখানে কেটে রাখা ধুয়ে রাখা আলু। তো কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। কড়াটা কি গরম হয়? এরপর ফোড়নে দিয়ে দেব,
ওটা
এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা শুকনো লঙ্কা।
ইয়ে করছি না।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি হলুদ। বেশি দেবো না, যেহেতু মাংসতে মাখানোর সময় অল্প দিয়েছি, তাই জন্য পরিমাণ মতো একটু দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে, মশলার কালারটা পুরো লাল হয়ে গেছে, কি সুন্দর, তেলও সাইড থেকে ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার ওপরে। এরপর ভালো করে মশলার সঙ্গে আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি চিকেন। তো এরপর মাংস আর আলুটা ভালো করে মশলার সঙ্গে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর কিছু সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন মাংস কতটা জল বেরিয়েছে আর কালারটাও এসছে কত সুন্দর। তো মাংস কিন্তু কষা কষাই হবে, কোনো জল ব্যবহার হবে না, কিন্তু সেই মশলা আলু মাংস থেকে মানে জলেই সেদ্ধ হয়ে যাচ্ছে, এক্সট্রা করে আর কোনো জল ব্যবহার হয়নি।
তো আবারও কিছু সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। তো বন্ধুরাই দেখুন মাংসটা কত সুন্দর হয়ে গেছে, আর অনেকটা জলও মরে গেছে আর কষা কষা হয়ে গেছে। এর আগে যখন দেখাচ্ছিলাম তখন অনেকটাই জল ছিল, আর এখন দেখুন বন্ধুরা আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে একটা ভেঙে, এই দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর জল কিন্তু কোনো দেওয়া হয়নি, যেই জল বেরিয়েছিল সেইটাই মরে মরে আলুও সেদ্ধ হয়ে গেছে আর কষা কষা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করে দিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রথম থেকে করেছি। তো আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে অন্য কোনো মেনু নিয়ে বা রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।